মানে এটা এ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আঙ্কেল? আমরা এখন বর্তমানে রয়েছি হচ্ছে যে নোয়াখালীতে। এটা কি নোয়াখালীর ভিতরে পড়ছে না?
নোয়াখালীর ভিতরে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে এখানে হচ্ছে যে আঙ্কেল এই মুরগি, তারপরে হাঁস এসবের চাষ করে, মানে খামার আছে।
হ্যাঁ, মুরগি হাঁস এগুলো সব সব কিছুরে খাওয়ানো যায়।
That's why আঙ্কেল হচ্ছে যে আবার পোকা থেকে কি কিভাবে যিনি হচ্ছে যে এই পোকার খাদ্য তৈরি করে।
এগুলা আসল এগুলা আমরা প্রথম এই পোকাগুলারে এই ইয়া করবো, এখানে এখন রাখি আপনি দেখাই। এগুলো এখন উপযুক্ত হয়ে গেছে। এই যে লার্ভা, এগুলার লার্ভা বলে। এগুলো আমাদের কাপ আছে, এই যে পাঁচশো কাপ আছে। এই যে একটা কাপের ভিতরে একটা একটা করে এরকম এই ঝুড়িগুলো আছে না, এই ঝুড়িগুলোতে দিয়ে, এই যে ঝুড়িগুলো আছে না, এই ঝুড়িগুলোতে দিয়ে, এই দেখছেন নি কাপ,
হ্যাঁ।
এই কাপে একটা কাপে এইভাবে একটা একটা লার্ভা দিয়ে রাখে। এই একটা লার্ভা দেওয়ার পরে এরা পনেরো দিন পরে এরকম মাদারে পরিণত হয়ে যাইব। প্রথম হবে প্রথম হবে পিউপা, পিউ এটার থেকে পিউপা বার হয়ে যাবে।
ও আচ্ছা।
পিউপা বার হওয়ার পরে দেয় এটা মনে হয় অন্তত কম করে এক সপ্তাহ থাকবে এমনি।
মানে এই জিনিসটা থেকে হচ্ছে যে এই যে লাভা থেকে হচ্ছে যে কি হয় এরকম একটা, এই যে একটু ঢাকনাটা তোলেন আঙ্কেল, এরকম আর কি পোকা আর কি তৈরি হয় আর কি।
হ্যাঁ,
এটা কি বলে আঙ্কেল?
এটা মাদার বলে। এখানে এখানে তিন সিস্টেম হয় এগুলার।
মাদার তৈরি হয় আর কি।